আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, স্পেশাল কিছু রান্নার থাকে, তো আমি এখানে মুরগির মাংসের একটু অন্য টেকনিকে রোস্ট তৈরি করব। মুরগিটা ধুয়ে কুটে বেছে নিয়েছি, দুইটা মুরগি 8 পিস আছে, তো ধুয়ে নিয়েছি। এটা ম্যারিনেট করার জন্য প্রথমে লবণ দিয়ে দেবো স্বাদ মতো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো 2 টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ, বাদাম বাটা দিয়ে দেবো 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দেবো 1 টেবিল চামচ, টক দই দিয়ে দেবো অথবা হাফ কাপ। ভিউয়ার্স, আমি একটু কালারিং করব। কালারিংয়ের জন্য কোয়াটার চা চামচ বা হাফ চা চামচের কম হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনের সঙ্গে গরম মশলা, জয়ত্রী, জয়ফল যা যা আর কি মশলা আমার স্পেশাল সেটা দিয়ে দিলাম 1 চা চামচ। এখন মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিটের জন্য। মাখানো হয়ে গেছে, এখন ঢেকে রেখে দিব। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করব। এখন চিনি দিয়ে দিব 1 টেবিল চামচ। ভিউয়ার্স, কষানো হয়ে গেছে। এখন আমি রান্না কমপ্লিট হওয়ার জন্য 1 কাপ মতো পানি দিয়ে দেব। রান্না কমপ্লিট হতে এই ঝোলটা শুকিয়ে যাবে, সেজন্য আবারও আমি দিব 1 কাপ মতো। নাড়াচাড়া করে ঢেকে দেব, 10 মিনিট রান্না হবে। এখন গুঁড়া দুধ দিয়ে দিব 2 টেবিল চামচ। নাড়াচাড়া করে আর 2-3 মিনিট ঢেকে রাখবো লো হিটে। তো কমপ্লিট হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিব। সো ভিউয়ার্স, আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
সব খাইয়ে দিলাম।